Bike accident হয়েছে?
বাইক, আমি বাইক চালাইতে আছি।
আচ্ছা।
তখন একটা টিপার সামনে আইছে। তাহলে একটা টিপার সামনে আইছে, তাহলে আমি ব্রেকটা দইরা দিয়ে দিছে, তাহলে আমি নিজে নিজে পড়ে গেছি।
কোন জায়গাতে হয়েছে accident?
SB Srinagar স্কুলের সামনে।
তোমার বাড়ি কোনখানে?
বাড়ি তো ভারতচন্দ্র নগর।
তুমি বাইকে আসলে?
আমি বাইক চালাই।
আচ্ছা, তো হঠাৎ করে ট্রিপার কোত্থেকে আইছে?
টিপার তো উল্টা দিক থেকে আইছে।
আচ্ছা।
টার্নিং। আর টিপার তো কোনো সাইড নাই যে ওই সাইডে যাওয়ানোর লেগা, মানে ওই সাইড দিয়ে গরু আইতে আছে।
আর গরু আসছিল আবার আরেক সাইডে।
হ। তারপরে টিপার আমার সাইড, টিপার আমার সাইড দিয়ে চাপাইছে।
জায়গা পাইছো না আর? হুম, হুম, হুম।
তো আমার সাইড দিয়ে চাপাইয়া আমার সামনে হঠাৎ করে ব্রেক ধইরা দিয়ে দিছে। তো আমি তো ব্রেক ধরছি, তে ব্রেক ধরছে, ওই সাইড দিয়ে তো যাইতে পারতে আছে না, ওই সাইড দিয়ে গরু।
যাইবার জায়গাটা নাই।
না, না।
এলিগে accident.
না, না।